রাপাই, কি পর্যবেক্ষণ করতেছো? কি কি পর্যবেক্ষণ করিস? কিছু করবে না, মারবে না। কৌতূহল খুব। ছাগল কুকুর মানে কিছু কামড়ায় না, মুরগি টুরগি কিছু কামড়ায় না। হ্যাঁ, কুকুরই বা খরগোশ মারে, কিন্তু এ কিছু বলে না, ওই ওরকমই। আগেও একদিন খরগোশ একজন আনছিল, পরে এই বের করো।
যাও।
এই রাপাই, খুব কৌতূহল ওর খুব, কিন্তু সমস্যা হচ্ছে খরগোশ ভয় পায় দেখলে। এই চর দাও, চর দাও, চর দাও, দাও কুকুরের চর দাও, দাও জোরে জোরে চর দাও। এই
যাও যাও, বাইরে যাও, যাও বাইরে যাও, তুমি বাইরে যাও, যাও, মারবো কিন্তু।
জোরে চর দাও, জোরে চর দাও, যা
যাও, যাও,
যা যা
যাও।
এই
এই যাও।
বাইর করো। ভয় পাবে রে সবাই। এই এদিকে। খরগোশ নিয়ে আসছে এক হুজুর। এই কান্দো না, কান্দো না, কান্দো না। খরগোশ মরার একটা অন্যতম কারণ হচ্ছে কান এবং ভয় পাওয়া, আর পরিবহনের সময় হচ্ছে যদি এটা খাবার দাও তাহলে আর এক সমস্যা। তোমার নাম কি? রিয়াদুল ইসলাম নামে একজন হুজুর আমাদের মাহমুদ কান্দা মাদ্রাসা তুমি। ও এসেছে খরগোশ নিয়ে আমাদের চেম্বারে। খরগোশ অসুস্থ, বাচ্চা দিচ্ছে কয়দিন আগে? 26 তারিখে বাচ্চা দিচ্ছে। বাচ্চা দেওয়ার পর এখন এই খরগোশ অনেকটা ফুলে উঠছে। এই বিষয়টা দেখানোর জন্য আমার চেম্বারে নিয়ে আসছে। এখন আমরা দেখব, দেখার পর কি চিকিৎসা দেওয়া যায় সেটা অবশ্য দেখব। আর রিয়াদুল ইসলাম, আর এ হচ্ছে আমার পালা যে কুকুর, আমরা এই কুকুরের ভিডিও আপনাদের অনেকবার দিয়েছি। এ অনেক অসুস্থ অবস্থায় মাটিভাঙ্গা বাজারে এসেছিল এবং সেখান থেকে ট্রিটমেন্টের পর এখন এই অবস্থায় আছে, সুস্থ আছে, ভালো আছে। তবে সে খুব কৌতূহলী, যে কোনো প্রাণী যদি আনা হয় সে খুব নজর দিয়ে দেখে। দেখেন এই হচ্ছে রাপাই, আর ওর থেকে 1 ফিট 2 ফিট দূরে আছে হচ্ছে খরগোশ। খরগোশ ভয় পাচ্ছে, আর রাপাই হচ্ছে ওটাকে দেখে একেবারে কৌতূহলভাবে বসে আছে। আমরা অনেক সময় গরু ছাগল যাই পাই না কেন, ও কাছে আসে, কাছে যায়, গরু ছাগল ভয় পায়, কিন্তু ও কখনো কামড়ায় না। আশা করি আজকেও কামড়াবে না, তারপরও ভয় থাকে। আই ভয় থাকে যদি কামড় দিয়ে দেয়, কিন্তু মনে হয় না কামড় দেবে। আর এ হচ্ছে কি তোমার নাম বললা? রিয়াদুল ইসলাম। ওর একটা ভালো জিনিস দেখলাম যে অনেক সময় দেখা যায় কি যে এই যে যারা একটু ধর্ম ভীরু তাদের সমস্যা না, যারা একটু ধর্ম অন্ধ তারাই কুকুর বিড়াল মারতে থাকে, কিন্তু ওর ভিতর দেখলাম এর ব্যতিক্রম। ও সেই কুকুরকে ধরতেছে, আদর করতেছে, এটি অনেকটা ভালো। অর্থাৎ ধর্ম অন্ধ নয়, ধর্ম ভীরু। ধর্ম ভীরু ভালো, কিন্তু ধর্ম অন্ধ ভালো না। এই তোর এই আই ও খরগোশ দেখে বেশ কৌতূহল, যার কারণে যতই আমরা ওকে যাওয়ার জন্য বলতেছি ও যেতে চাচ্ছে না, ও বারবার সেই খরগোশ দেখার জন্য চলে আসতেছে। কিছু মৃদু আঘাত ওকে করা হচ্ছে, তারপরও চলে আসতেছে। এখানে উঠাও। খরগোশটা অবশ্য ভয় পাচ্ছে। এই শর্ট দাও, পিছনে দাও, পিছনে দাও, একটু জোরে দাও, এই জোরে দাও, একটু জোরে দাও, দাও জোরে দাও। এই ও মানে খুব কি একটা নতুন প্রাণী আসছে তো। এই খরগোশটাকে নতুন দেখে ও খুব আকৃষ্ট হচ্ছে, এবং খরগোশটা অবশ্য ভয়ে কাঁপছে। কোলে নাও, সমস্যা নাই। এখন এ ফুলে আসছে, কোন জায়গায় ফুলতেছে তুমি বলতেছো? ওই পেট,
পেটও ফুলতেছে, শরীরও হালকা হালকা ফুলতেছে,
ভিতরে গ্যাস হচ্ছে, তাই তো? এখন আমরা দেখবো, দেখে তারপর ট্রিটমেন্ট দেবো। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।